এই যে বাজ, ক্যামেরাতে এত দূর আসে কিনা, এ ফেলে দিছে কবুতরটা রে, গাছে বসে বসে একদম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের 7 নাম্বার Toss. 7 নাম্বার টসে আজকে আমরা চলে আসছি হচ্ছে গিয়ে পার্লামেন্ট হাউস, অর্থাৎ বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের সামনে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন সংসদ ভবন। এই লোকেশনটা আমাদের Loft লোকেশন থেকে রুট ডিস্টেন্স হচ্ছে 32 কিলোমিটার, আকাশপথে আকাশ দূরত্ব হচ্ছে 23 কিলোমিটার। আর আগামী সপ্তাহে আমাদের ইয়াং বার্ডের রেসটা কিন্তু এই স্পট থেকেই হবে, অর্থাৎ 2025 সালের ক্লাবের ট্যাগ পরানো যে কবুতরগুলো আছে সেই ইয়াং কবুতরগুলোর একটা রেস আমাদের এখান থেকে হবে, সেটা হচ্ছে 12 ডিসেম্বর। ওই রেসের প্রস্তুতি স্বরূপ আজকে আমরা এখান থেকে Toss করতেছি কবুতরগুলোকে। কবুতর সারিবদ্ধভাবে খাঁচাগুলো সাজানো হয়েছে। তো আমরা সূর্যটা ভালো মতো ওঠার অপেক্ষায় আছি, কিছুক্ষণের মধ্যে সূর্য উঠবে আর আমরা কবুতরগুলো সব ছেড়ে দেবো ইনশাল্লাহ। ওয়েদার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে, 7টা বাজে। বিসমিল্লাহ। এ রে বাজ বাজ বাজ, এই যে দেখা এটা, এই যে এটা ফোকাস, ওই দেখো, ওই যে ওই যে সব ছড়ে গেল কেন? এই যে বাজ, এই যে দেখেন না, ওই যে একটা টার্গেট করছে, ওই যে পিছনে গেছে, ধরতে পারে নাই। আরে কবুতরে বয়ে পড়ছে, ওই বিল্ডিং এ যায় বসছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আবার আসতেছে, এই যে এই যে, আরে এই যে এই যে এই যে এই যে বাজ, কবুতর কো দেখাই যায় না, সব ছেড়ে গেছে। বাস খুবই একটা ঝামেলা করলো, বেশ কয়েকটা কবুতরকে থাবা মারছে। দেখা যাক কি হয়।
এ তো বাজে রাখরা পুরা, এ তো এমনি করলে তো মুশকিল রে। বাজ ভয়াবহ ঝামেলা শুরু করছে। ওই যে ক্যামেরাটা এত দূর আসে কিনা, এ ফেলে দিছে কবুতরটা রে, গাছে বসে বসে একদম। এটা হচ্ছে আমাদের আবিরের কবুতর। বিসমিল্লাহ। আবির আজকে আমাদের সাথে আসে নাই, শব্দ করেন না, উঠুক ওদের মতো রিল্যাক্সে উঠুক। মাশাল্লাহ, সব কবুতর রিল্যাক্স, কিন্তু একটু উপরে উঠলেই তো বাজ আইসা হামলাটা দিবে, এটাই হলো বড় সমস্যা। বাজ আজকে যা ঝামেলা করতেছে। হ্যাঁ, ওয়াও, সব কুল, একদম কুল। কোনো ওই যে ওই যে এই যে এই যে এসব হচ্ছে রে, আহারে, যা যা, ওই যে ওই যে আবার আসতেছে, ওই যে যা, এলাকা ছাড়, তাড়াতাড়ি এলাকা ছাড়। ওই যে আবার ওই যে টার্গেট করছে। ইয়া নাইম, এই সুযোগে এগুলো ছাড়ে দাও, ওইদিকে জায়গা। না না, ও ওইদিকে গেছে তো, এই সুযোগে ছাড় দাও। ওই ধরতে পারে নাই। আবিরের কবুতর সহজে ধরতে পারবে না, ওর কবুতর প্রতিদিন বাস ফেস করে, প্রতিদিন ও যেখানে পালে ওখানে প্রতিদিনই বাজের সাথে যুদ্ধ করে বাঁচতে হয়।
চাকলাও পারবো না, সবটি কবুতর ফালাই দিব।
এলাকা ছাড়তে হবে।
হুইসেলটা দেন, হুইসেল মারেন, হুইসেল মারেন।
হ্যাঁ,
এই হুইসেলটা মারতে থাকো। ঠিক আছে।
এটা আবার কি বাসটা আবার কি মুখস্থ দেখ কোন দিকে শার্টের পিছিয়ে দৌড়াইতেছে, তাহলে বহুত আরামি। আমার হিসাবে একটা লোক যেত কথা গেছে।
হ্যাঁ, তাও তো বাকিগুলা সেফ থাকতো, কিন্তু এইভাবে তো
কত ভিতরে একটা লোক গেছে বাবা।
এই যে কতটা বসে পড়লো। আর যাইবো না, যাইবো না, গেছে গা। নাইম, তুমি এই ফাঁকে ছাড়ে দাও, দেরি করে লাভ নাই। ওই দিক থেকে আস্তে আস্তে যেন জায়গা কবুতর যায় না, ওইদিকে যায় না, কাছে যায় না, থাক। আমি ওগুলো গেছে গা। ওই যে এই একটা কবুতর নিয়ে রিস্ক আছে, আর এদিকে মনে হয় একটা
এই বিল্ডিং এর বই দুটিয়ে
বাকিগুলো গেছে গা, এলাকা ছাড়ছে।
এই সময় নিস না, দৌড় দে। এটাকে নিলেও বিপদে পড়বে।
না না, উঠাই দাও, ওগুলা ছাড়ে দেই, এখন ওই বাসটা নাই, এই ফাঁকে ওগুলা ছাড়ে দিই।
ছাড়ে দিবেন, দেন ওই পাশ থেকে ছাড়ে দেন, উঠাই দেওয়ার দরকার নেই, ওই পাশ থেকে ছাড়ে দেন, সমস্যা নাই।
এগুলা থাক, ওগুলো আপনি ছাড়েন আস্তে।
কি ঘুরে রয়েছে
দেয় নাই না, কি করো আলামিন, উঠাই এলাও। এই খাঁচাগুলা লাগাও একটু,
ওই কবুতরটারে ফাইরা লাইছে গাছে যেটা
ধরছে একটা হ্যাঁ
খাকি, ওই যে গাছে যাই বসে, ওই যে।
দেখা যায় না কিন্তু, দেখা তো লাভ নাই, এখন কি করা যাবে। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি। আজকে যে অবস্থাটা হয়েছে, বাজে যেভাবে থাপাইলো, পুরো দৃশ্যটা তো দেখানো সম্ভব হয় নাই, ক্যামেরা তো ওইভাবে আসে নাই। তো আইসে দেখি যে এটা ঘরের ভেতরে ঢুকে আছে, মাশাআল্লাহ। ওই যে আকাশে অনেক কবুতর উঠতেছে, এগুলো সবই পাল্লার কবুতর। আজকে কতগুলো মিসিং হয় দেখা যাক, অপ্রত্যাশিত। মাশাআল্লাহ নামতেছে, দেখি কয়টা নামে। একটা ভেতরে আছে, আর এখানে 4, একটা 5, 6, 7, ওই আর একটা বসতেছে 8।
আজকের পাল্লায় যে একটা ভয়াবহ অবস্থার তৈরি হয়েছে, কবুতরগুলো ছাড়ার পরেই বাজ এত দৌড়ান দৌড়াইছে, দুই তিনটা কবুতরকে তো থাবা মেরে দিছে, একটা গাছে বসছে আর দুইটা যায় বড় বিল্ডিং এ যায় বসছে। ঘটনাগুলো দেখে টেনশনে ছিলাম। তা আমার ধারণা ছিল যে আজকের হয়তো সবচেয়ে বড় ধরনের বিপর্যয়ের মধ্যে আমি পড়বো। তো আলহামদুলিল্লাহ এত বড় একটা ঝামেলা হওয়ার পরেও, বাজের আক্রমণ হওয়ার পরেও কবুতরের কাউন্ট কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। মাত্র 3টা কবুতর মিসিং আছে, 45টা কবুতর ছাড়ছিলাম আজকে, তার মধ্যে 42টাই ঘরে আসছে। এটা খুব চমৎকার রেজাল্ট আলহামদুলিল্লাহ। যেই ভয়াবহ একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, আস্তে আস্তে চিন্তা করতেছিলাম সম্ভবত আজকে অন্তত 15-20টা কবুতর মিসিং হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।